কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছে। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এই সকল অনাকাঙ্ক্ষিত ঘটনা তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছে। এখন শিক্ষা শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
কিংবা আমাদের সিফাত এককভাবে কেউ আমরা এই আন্দোলনের সমন্বয়ক না। অর্থাৎ এই আন্দোলনের উপর নির্ভর করছে আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ, সারা দেশ নির্ভর করছে এই আন্দোলনের উপর। সুতরাং পাঁচজন দায়সারা ভাবে ডিবি কার্যালয়ে গিয়ে বক্তব্য দিল সমন্বয়ক, তাদের বক্তব্যের উপর এই আন্দোলন শেষ হয়ে যাবে।
এটা হলো নাহিদ নাহিদ ইসলাম সহকারে তারা ছজন। আহ একটু আগে যেটা দেখলেন যে জনাব ডিবির প্রধান হারুন রশিদের সাথে তারা খাবার খাচ্ছিলেন, এরপর বা আগে এই আহ সংবাদ সম্মেলনটি করে তারা প্রত্যাহার করে। এই হলো একদিকে তাদের অবস্থান, আরেকদিকে আরেকটা অংশ কিন্তু প্রচার করছে তাদের চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছে, সেই দাবি যদি পূরণ না করা হয় তাহলে তারা আরো অন্যরকম কর্মসূচিতে যাবে। এই অবস্থাতে হেফাজতে থাকা অবস্থায় এই ঘোষণাটাকে আপনি কিভাবে দেখছেন? সেনাবাহিনীর বিষয় নিয়ে আপনার কাছে এটির ব্যাপারে আপনার প্রতিক্রিয়া?
জি, আসলে আমি প্রথমত বলবো যে দেখেন, আমাদের এই আন্দোলন এককভাবে কেউ নেতৃত্ব দিচ্ছে না, ফার্স্ট অফ অল। আর সেকেন্ড কথা হচ্ছে, আমাদের এই আন্দোলনটা যতক্ষণ পর্যন্ত পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছে বা তার আগ পর্যন্ত ছিল কোটা সংস্কার আন্দোলন, মানে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন।
হুম।
যখন পুলিশ নির্বিচারে গণহত্যা চালিয়েছে তখন এটা ছাত্র আন্দোলন আর নেই, এটা সাধারণ মানুষের, সাধারণ ছাত্রদের, প্রত্যেকটা নাগরিকের অধিকার আদায়ের আন্দোলন হয়ে গেছে। অর্থাৎ আমি কিংবা সানজিদ আলম কিংবা নাহিদ কিংবা আমাদের সিফাত এককভাবে কেউ আমরা এই আন্দোলনের সমন্বয়ক না। অর্থাৎ এই আন্দোলনের উপর নির্ভর করছে আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ। বাংলাদেশে কি হবে, বাংলাদেশ কি একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকবে, বাংলাদেশ কি বৈষম্যহীন বাংলাদেশ থাকবে, বাংলাদেশ কি এরকম আরো গণহত্যা চলবে? অর্থাৎ সার্বিকভাবে শুধু কোটা নয়, শিক্ষার্থীদের মুক্ত শিক্ষাঙ্গন নয়। আমরা দেখুন, আমরা শিক্ষার্থীরা শুধু আমাদের অধিকার নিয়ে কথা বলি না। যদি শিক্ষার্থীরা শুধু তাদের অধিকার নিয়ে কথা বলতো তাহলে আজকে আমরা বাংলা ভাষায়ও কথা বলতে পারতাম না, এই দেশও স্বাধীন হতো না। সুতরাং শিক্ষার্থীরা শিক্ষার্থীদের অধিকারের বাহিরে গিয়ে যখন একটা আন্দোলন শুরু হয় তখন সেটা বাহান্নর ভাষা আন্দোলন একটা সামাজিক আন্দোলন ছিল। সে আন্দোলনে যখন শিক্ষার্থীরা জয়লাভ করেছে সেটা একটা রাজনৈতিক আন্দোলন হয়েছিল। সেই বাহান্ন সালের আন্দোলনের সূত্র ধরেই একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। তা আমি বলবো আমাদের আন্দোলনটা অবশ্যই যৌক্তিক, বৈষম্যহীন একটা আন্দোলন, সেটা এই সরকারও স্বীকার করে নিয়েছে, স্বীকার করে নিয়ে হাইকোর্টের রায়ের মাধ্যমে কোটাকে সংস্কার করেছে। তাহলে আমাদের আন্দোলন ভাষা আন্দোলনের মতো নৈতিকভাবে বিজয় হয়েছে। এখন এটা সামাজিক আন্দোলনে আর নেই সাগর ভাই, এখন এটা গণহত্যার পরে একটা রাজনৈতিক আন্দোলনের রূপ নিয়েছে। এই আন্দোলন এখন শুধু ছাত্রদের কথার উপর নির্ভর করছে না, এই আন্দোলন এখন দেশের সাধারণ মানুষ সম্পৃক্ত হয়ে গেছে, সারা দেশ নির্ভর করছে এই আন্দোলনের উপর। সুতরাং পাঁচজন দায়সারা ভাবে ডিবি কার্যালয়ে গিয়ে বক্তব্য দিল সমন্বয়ক, তাদের বক্তব্যের উপরে এই আন্দোলন শেষ হয়ে যাবে। বাংলাদেশের ইতিহাসে এমন কোনো এমন কোন আন্দোলন চলে গেছে এটা আমার বিশ্বাস হয় না, আমার এই আজকে বারো বছর রাজনৈতিক ইতিহাসে।
তো তারা তো তারা তো শীর্ষ নেতৃত্বে রয়েছে, তাদের তারাই তো বিভিন্ন সময় নেতৃত্ব দিয়েছে এবং ঘোষণা দিয়েছে আন্দোলন, এখন তারাই তো আবার প্রত্যাহার করে নিয়েছে।
আমি শুধু এটাই বলবো,
সেক্ষেত্রে এই হেফাজতে থাকা অবস্থায় প্রত্যাহারটাকে আপনি কিভাবে দেখেন? সেটা কি আহ অনেকেই হয়তো
হ্যাঁ, হেফাজতে থাকা আগে যখন আমরা ঘোষণা দিয়েছি তখন আমরা সম্মিলিতভাবে ঘোষণা দিয়েছি, আর তারা যখন এখন ডিবি কার্যালয়ে গিয়ে ঘোষণা দিয়েছে তখন তারা পাঁচজন বিচ্ছিন্নভাবে ঘোষণা দিয়েছে। তফাৎটা দেখুন এখানে। আর তখন কিন্তু আমাদের সাথে সাধারণ মানুষ যুক্ত ছিল না যখন আমরা ঘোষণা দিয়েছি, আর এখন আমাদের সাথে সাধারণ মানুষ, সর্বোপরি বাংলাদেশের প্রত্যেকটা সচেতন মানুষ। আর তখন আমাদের আন্দোলনের উপর নির্ভর করছে কোটা যখন আমরা শুরু করেছি। এখনকার পরিস্থিতিতে আমাদের আন্দোলনের উপর নির্ভর করছে সারা বাংলাদেশ। আমাদের আন্দোলনের উপর শত শত গণহত্যার দায়ভার নির্ভর করতেছে। সুতরাং যেই শত শত মায়ের বুক খালি হয়েছে তাদেরকে আমরা কি জবাব দিব? যারা হসপিটালের বেডে কাতরাচ্ছে, যারা পঙ্গুত্ব বরণ করছে, তাদেরকে আমরা কি দায়ভার দিব? সমন্বয়ক সেজে আমি একটা কথা বলে দিব, আর সেটা এটা তো আসলে এটা জঘন্যতম অবিচার। তাহলে আমি বলবো যে যারা গুলি করে হত্যা করেছে, আমরা যদি এই মুহূর্তে বলি যে আমরা আন্দোলন থেকে সরে দাঁড়াচ্ছি, তাহলে আমরা তাদের রক্তের সাথে বেইমানি করেছি। আমার যে সহযোদ্ধারা আজকে হসপিটালে কাতরাচ্ছে তাদের রক্তের সাথে বেইমানি করার চেয়ে আমার মনে হয় যে আমাদের মরে যাওয়া ভালো। তা আমি বলবো শুধু তারা যথেষ্ট এখন পর্যন্ত আমাদের খুবই পরিচিত এবং আস্থাভাজন সমন্বয়ক। তো তারা ডিবি কার্যালয়ে গিয়ে যেটা বলছে সেটা তাদের কথা না, সেটা এই দেশের সাধারণ মানুষের কথা না, সাধারণ ছাত্র জনতার কথা না। তাদেরকে একটা স্টেটমেন্ট দিতে বললো, তারা বন্দী অবস্থায় একটা স্টেটমেন্ট দিয়েছে। আর এই আন্দোলন থেকে সাগর ভাই দেখুন তিনটা জিনিস স্পষ্ট হয়ে গিয়েছে। ফার্স্ট অফ অল, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক পরাজয় হয়েছে, বাংলাদেশে আওয়ামী লীগের কোনো সংগঠন নেই, তারা সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন একটা মানে দল এবং সংগঠন। এটা স্পষ্ট হয়ে গেছে, সারা দেশের সারা বিশ্বের কাছে স্পষ্ট হয়ে গেছে যে বাংলাদেশে আওয়ামী লীগের আর কোনো সংগঠন নেই, সেটা প্রমাণ হয়ে গেছে। দ্বিতীয়ত হচ্ছে এই আন্দোলনের মাধ্যমে সারা দেশ সরকারের নিয়ন্ত্রণের বাহিরে, অর্থাৎ সরকার অসহায়, সেটাও প্রমাণ হয়ে গেছে। দ্বিতীয়ত প্রমাণটা হচ্ছে এই আন্দোলনটা একটা যৌক্তিক আন্দোলন, এই আন্দোলনটা ছাত্র এবং জনতার মানে আন্দোলন, এটা একটা গণ অভ্যুত্থানের দিকে হয়েছে। এই গণ অভ্যুত্থানে সরকার ওয়ান ফর্টি ফোর দিয়ে কারফিউ দিয়ে সাময়িকভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু যখন তখন কালকে সকালে হতে পারে, পরশুদিন বিকালেও হতে পারে, আবার বিস্ফোরণ হতে পারে গণ অভ্যুত্থানের মুখে। এই অবৈধ, এই যে আমাদের গণহত্যা চালিয়েছে, এই হত্যার দায়ভার নিয়ে, এই হত্যার দায়ভার সম্পূর্ণভাবে এই প্রশাসন এবং এই সরকারের। যদি তাই হয় তাহলে তাদের থাকার কোনো অধিকার নেই এবং সেটাই প্রমাণ হয়েছে। তো এই তিনটা জিনিস যেহেতু স্পষ্ট হয়েছে, আমি মনে করি এই আন্দোলনে কোন সমন্বয়ক ঘোষণা দিলেও আন্দোলন থেকে উইথড্র করেছে কিনা, তো সেই সমস্ত ঘোষণার মধ্যে এখন আর এই আন্দোলন নেই। কালকে সকালে অন্য কোনো ইস্যু নিয়ে আবার বিস্ফোরণ হতে পারে, কারণ মানুষ এখন দেয়ালে পিঠ থেকে গিয়েছে।
মূল সমন্বয়কারীদের আপনার তালিকা কত, কতজন সমন্বয়, সমন্বয়কারী কতজন, এবং তারা তাদের সিদ্ধান্ত কি চূড়ান্ত সিদ্ধান্ত নয়? তারা তো চূড়ান্ত অবস্থানে সবসময় ছিল।
তারা, আমি আবারও বলছি, তারা চূড়ান্ত অবস্থানে ছিল ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত তারা স্বাধীন ছিল। একটা মানুষ যখন বন্দী অবস্থায় থাকে তখন স্বাভাবিক কথা বলতে পারো? আপনার আপনার কাছে কি মনে হচ্ছে যে তারা এখন যে কথা বলছে সেটা কি স্বাভাবিক আচরণ, নাকি তাদেরকে বল প্রয়োগ করে বলানো হচ্ছে? আগে তাদেরকে আপনি মুক্ত করে দেন, তারপরে তারা সংবাদ সম্মেলনে কি বলছে সেটা জাতির কাছে গ্রহণযোগ্য হবে, সেটা তারা সবার সাথে কথা বলে সিদ্ধান্ত নেবে। কিন্তু আপনি পাঁচজনকে ধরে নিয়ে সমন্বয়ক পঁয়ষট্টি জনের মধ্যে তাদেরকে একটা স্টেটমেন্ট দিবেন, তারা আন্দোলন উড্র করে নিবে আর সেটা আমরা মেনে নিব, বা সাধারণ মানুষ, এটা এখন একটা নৈতিক প্রশ্নে চলে গেছে।
একদম স্পষ্ট। আমি
সুতরাং এটা এখন ঘোষণা দিয়ে আন্দোলনে নামতে হবে, এখান থেকে উঠতে হবে, এই পরিস্থিতি নেই এখন। সে বাংলাদেশে যা কিছু হচ্ছে এখন চেষ্টাই হচ্ছে।
জি, আপনাকে ধন্যবাদ, একদম স্পষ্ট যেটা আপনি বলছেন।
আমি শুধু একটা কথাই বলবো যে আমাদের আন্দোলন চলছে এবং আমাদের এই আন্দোলন চলবে ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত আমার এই গণহত্যার বিচার না হবে।
হুম।